তার বিদ্রোহ করার ক্ষমতা এসব এক অনন্য নজির স্থাপন করেছে বাংলাদেশে বহুবার তিনি বিএনপি থেকে বহিষ্কৃত হয়েছেন বিএনপি থেকে যতবারই বহিষ্কার করে খালেদা জিয়ার প্রতি তার মমত্ব ততই বাড়ে আবার বিএনপি থেকে যতই তাকে বহিষ্কার করা হয় তারেক রহমান সাহেব যতই তাকে দূরে ঠেলে রাখার চেষ্টা করেন না কেন তিনি তারেক রহমান সাহেবের প্রতি রাগ করে কখনো কখনো এমন কিছু কথা বলেন যা কিনা আপত্তিকর কিন্তু দিন শেষে একান্তে তার সঙ্গে যাদের খাতির আছে তারা জানেন যে তিনি তারেক রহমান সাহেবকে নেতা মনে করেন তিনি বিএনপির প্ল্যাটফর্মে থেকে আওয়ামী লীগের প্রশংসা করেন অনেক সময় জামাতেরও প্রশংসা করেন আবার সমালোচনা যখন তার করার দরকার হয় তিনি সবার সমালোচনা করেন এমনকি তার নিজেরও সমালোচনা করেন যেটা বাংলাদেশে বিরল এই জন্য তিনি আলোচিত নন তার সঙ্গে সঙ্গে সমালোচিত এবং একই সঙ্গে বিতর্কিত আমি তার নির্বাচনী এলাকায় গিয়েছি অসম্ভব জনপ্রিয় আবার সেখানে তার প্রতিপক্ষের নিকট তিনি অনেকটা জম একেবারে জমের মতো তাকে ভয় পায় লম্বা শরীর মেজাজ গরম তার ডাকনাম হলো রঞ্জন মেজর রঞ্জন এবং খুব যুবক বয়সে তিনি যখন কিশোরগঞ্জের এমপি হলেন মেজর রঞ্জন যখন এমপি হলেন ওটা একটা দেখার মতো দৃশ্য ছিল গ্যাপ পরে ঘোরাফেরা করতেন আর্মির একটা ভাবসাপ আছে এবং ওই যে তার যে এলাকা ওটা একটা ডাকাতের এলাকা চোরের এলাকা তো সব এলাকাতে ডাকাত চোরের এলাকাতে খুব দুধর্ষ দিনে দুপুরে মানে ট্রেন ডাকাতি হয় তো সেখানে মেজর রঞ্জন যখন এমপি হলেন তো তার সেই যে কটিয়াদি ওই এলাকা সোজা করতে তার খুব বেশি দিন সময় লাগেনি এবং তিনি এখনও ওইরকম এমপি নাই ঢাল নাই তলোয়ার নাই কিচ্ছু নেই বুড়া হয়ে গেছেন কিন্তু ওই ডাক আগের মতোই আছে ভাঙা একটা বাড়িতে থাকেন একটা খামার আছে খামার বাড়িতে থাকেন একা একা ঘোরাফেরা করেন মানে ওই চোর আসবে ডাকাত আসবে গুন্ডা আসবে তার সামনে পড়বে ওইরকম ওই এলাকাতে মানে কারো ওইরকম দুঃসাহস নেই তো ওইরকম একটা ভাবসাপ নিয়েছিলেন জাতীয় রাজনীতিতেও তিনি কথাবার্তা বলেন কখনো কাউকে ভয় পেয়েছেন কোনো কথা বলতে আমার কাছে মনে হয়নি যথেষ্ট একটা সময় আলোচিত ছিলেন তার আলোচনা হতো তার যাকে বলা হয় কথা নিয়ে বার্তা নিয়ে তো ইদানিংও তিনি বেশ একেবারে চোখালো চোখালো ঝাঁঝালো ঝাঁঝালো কথাবার্তা বলছেন ডক্টর মোহাম্মদ ইনুসকে নিয়ে কিন্তু যেটা হলো যে আমি গোলাম মাল্লোর অনেক গর্বের সেরা মানুষ আমি এটা কথা বললে হাউ হাউকাউ করে ওঠে এর কারণ হল আমার গাল খুব নরম মানে কাউকে আক্রমণ করার মতো আমার কোনো পেশি শক্তি নেই আমার নামের সঙ্গে সেই মেজর নেই ব্রিগেডিয়ার নেই কর্নেল নেই কিংবা টাকা পয়সা ধন সম্পদ যা কিছু দরকার ওই জিনিসগুলো নিয়ে ফলে আমরা যখন কোনো একটা সরকারের পক্ষে কথা বলতে বলি সবাই এখানে হাউকাউ করে ওঠে কিন্তু যদি কেউ শালা বলে তিনি তাকে ভাই না বলে তিনি ছাড়বেন না তার দিকে যদি কেউ এক হাত এগিয়ে আসেন তিনি দশ হাত নিয়ে তার গালের একটা চটকা নিয়ে না মারা পর্যন্ত তিনি ছাড়েন না ফলে কি হচ্ছে ওই যে দেশ বিদেশে অনেক লোক আছে যাদেরকে গালি সম্রাট বলা হয় তারা আমাদের মতো লোকদেরকে নিয়ে গালাগালি করেন তো মেজর আক্তারকে নিয়ে গালি গালি দেওয়ার মতো সেই ডক্টর ইউনুস থেকে শুরু করে তার যারা লোকজন রয়েছেন তাদের কারোরই সেটা নেই তো সেই মেজর আক্তার সম্প্রতি একটি সেই যে অনলাইন প্ল্যাটফর্ম ইদানিংকালে বেশ জনপ্রিয় একসময় একুশে টেলিভিশনের সাংবাদিক ছিলেন সেই সাংবাদিকের একটা ইউটিউব চ্যানেল আছে তো সেই চ্যানেল তিনি একটা সাক্ষাৎকার দিয়েছেন তো সাক্ষাৎকার দেওয়ার যে তার ভাষা বক্তব্য এটাকে আবার সেই চ্যানেলের যিনি সাংবাদিক তিনি এটাকে শিরোনাম করেছেন তো একেবারে পিলে কেন শিরোনাম আর ওই কথা সেই যাকে বলা হয় বাংলাদেশ এই মুহূর্তে আক্তার ছাড়া কেউ বলতে পারবেন না আর ওই যে সাংবাদিক প্রকাশ করেছেন তারও ইদানিং যাকে বলা হয় সাহস এবং শক্তি আমাদের অনেকের চাইতে বেশি তো এই যে মিস্টার পান্না ডাক্তার মঞ্জুরুল ইসলাম পান্না আমরা পান্না হিসেবে ডাকি আমাদের ছোট ভাই পান্নার যে এত সাহস এটা আমি কোনোদিন টের পাইনি ও একুশেতে চাকরি করতো সালাম সাহেবের ওখানে এবং একুশে সালাম সাহেব তার যে বিপদের সময়টিতে পান্না সবসময় তার সঙ্গে ছিলেন সালাম সাহেব যখন গ্রেপ্তার হলেন সেই আওয়ামী লীগের দাঁড়া তখন বাংলাদেশে আসলে তার পক্ষে কেউ কথা বলেনি কেউ কথা বলেনি আমি তখন প্রতিবাদ করেছিলাম প্রতিবাদ করেছিলাম টকসতে বলেছিলাম যে এটা কোনো অবস্থাতেই একুশে টেলিভিশন সঙ্গে শেখা যেটা করছেন সেটা ঠিক না তারপর সে জেল থেকে হয় খবর পেলো যে আমি এই ব্যাপারে কথা বলেছি তিনি তার সেই সম্ভবত পান্না অথবা মজুমদার জুয়েল তার মাধ্যমে তিনি আমাকে একটা রিকোয়েস্ট করলেন যে রনি ভাই আমাদের সালাম সেব আপনাকে সালাম দিয়েছেন তাকে নিয়ে যদি পারেন কিছু একটা লেখা লেখেন আর কি তো ওই সময় যাকে বলা হয় আব্দুল সালামের নাম উচ্চারণ করা বাংলাদেশে খুব শক্তির দরকার ছিল তো যাই হোক আমি সেই দৈনিক নয়াদিগন্ত পত্রিকায় একটা পুরো একটা পত্রিকায় সম্পাদক লিখে ফেললাম যাকে বলে আব্দুল সালামকে নিয়ে এবং নয়াদিগন্ত সেটা ছাপালো পরিপূর্ণভাবে একেবারে আব্দুল সালাম একুশে টেলিভিশনকে নিয়ে পরিপূর্ণভাবে প্রায় আড়াই হাজার শব্দের একটা সেই সম্পাদকীয় সালাম সাহেবের এক ভাই আমি নাম বলতে পারবো আর সে টেলিফোন করে অনেক কৃতজ্ঞতা জানালো তো যাই হোক এনিওয়ে সালাম সাহেব এই পট পরিবর্তনের পরে সে জেলখানা থেকে বের হলো একুশের সে মালিকানা নিল আবার বুঝে পান্না সেখানে হঠাৎ করে চাকরি হারিয়ে ফেললো কেন হারালো আমি পান্নার সাথে কথা হয়নি এখন সে ইউটিউব করে এবং এখান থেকে তার যে আয় রোজগার হয় সে সে দেখা গেল দশ বছর চাকরি করলে যা আয় না করতো গত দশ মাসে তার আয় রোজগার ভালো হয়েছে পান্না খুব ভালো করছে সব দিক থেকে পান্না ভালো করছে তো সেই পান্নার যে সাহস তার সঙ্গে সঙ্গে আবার এই যে সাহস হয়ে গেছে একত্র তো পান্নার ইউটিউব চ্যানেলে তিনি যেটা বলেছেন যে আওয়ামী লীগ এত সোজা জিনিস নয় আওয়ামী লীগ আর কয়দিন পরে সেই আগস্ট মাসকে ডেড লাইন দিয়েছে দু হাজার পঁচিশ সালের আগস্ট মাসে ডেড দিয়েছেন কে মেজর আক্তার যে আগস্ট মাসে থেকে আওয়ামী লীগ খেলা শুরু করবে এবং ঘোষণা দিয়ে খেলা শুরু করবে আজান দিয়ে খেলা শুরু করবে আজান মানে আহ্বান দিয়ে আসো আমার সঙ্গে খেলো তো এই কথা আহ মেজর আক্তারকে আওয়ামলীগের পক্ষে বললেন না বিপক্ষে বললেন এটা কি মেজর আক্তার বিএনপির পক্ষে বললেন নাকি বিপক্ষে বললেন আমার কাছে যেটা ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে তিনি কারো পক্ষে বলেননি তার যে রাজনীতির প্রজ্ঞা বা অভিজ্ঞতা তিনি শেখ হাসিনাকে খুব ঘনিষ্ঠভাবে দেখেছেন বেগম বেগমজিয়াকে ঘনিষ্ঠভাবে দেখেছেন এবং বাংলাদেশের ইতিহাসের দুটো সন্ধিক্ষণে তিনি দুজনের খুব কাছে ছিলেন যেমন ওয়ান ইলেভেনের সময় বেগম জিয়া কিন্তু সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন যে তিনি বিদেশে চলে যাবেন তিনি বিদেশে চলে যাবেন আগে তো তারেক রহমান সাহেব গেছেন এখন বেগম জিও যাবেন এবং তাকে এয়ারপোর্টে নিয়ে যাওয়ার জন্য এক এগারো সময় বিগ্রেডিয়ার বাড়ি ডিজিএফআই বিগ্রেডিয়ার বাড়ি বেগম জিয়ার বাড়িতে বসে আছেন বেগম জিয়া মানে তার ব্যাগ ব্যাগেজ গুছিয়ে সম্ভবত যে গাড়িতে করে এয়ারপোর্টে যাবেন সেই গাড়ির জন্য অপেক্ষা করছেন এবং ড্রয়িং রুমে বিগ্রেডিয়ার বাড়ি বসে আছেন এবং ঠিক সেই সময়টিতে ক্যান্টিমেন্টের বাড়িতে মৈনুল হোসেন রোডের সেই বাড়িতে মেজর আক্তার ঢুকলেন এবং মেজর আক্তার ঢুকে তিনি বেগম জিয়াকে বলেন ম্যাডাম আপনি কি করতেছেন আপনার সারা জীবনের অর্জন আপনি শেষ করে দিচ্ছেন আপনি শেষ হয়ে যাবেন দলটা শেষ হয়ে যাবেন এবং তিনি বিগ্রিডের বাড়িকে রীতিমতো বকা দিলেন সেখান থেকে বের করে দিলেন এক এগারো সময় বিগ্রিডের বাড়িকে যাকে বলা হয় বকা দেওয়া এবং তার সামনে বেগম জিয়াকে বকা দেওয়া এত সোজা বিষয় না আজকে বিএনপি যারা বড় বড় কথা বলছেন এক এগারো সময় বিগ্রেডের বাড়ির পিয়ন ড্রাইভার দারোয়ানের পা ধরে অনেকে কান্নাকাটি করেছেন তো এই হলো মেজর আক্তার ফলে বেগম জিয়া সিদ্ধান্ত পরিবর্তন করলেন বিগ্রেডের বাড়ি সেখান থেকে চলে যেতে বাধ্য হলেন এবং এটা মেজর আক্তারের গল্প নয় বিগ্রেডের বাড়ি সে আমেরিকা থেকে সে এই সাক্ষাৎকার দিয়ে এই সত্য প্রকাশ করেছেন বেগম জিয়া জীবিত আছেন জিআ করে দেখতে পারেন তো কাজী বিএনপির খুব ক্রুশিয়াল মুভমেন্টে তিনি বিএনপিকে দেখেছেন দেখেছেন জিয়াউর রহমানকে একসাথে যুদ্ধ করেছেন এই যে ফ্রিডম ফাইটার তো কাজী বিএনপির রাজনীতিতে খুব অল্প লোক আছেন তিনি আছেন কর্নেল অলি আছেন আব্দুল সালাম তালুকদার সাহেব ছিলেন কে এম ওবায়দুর রহমান সাহেব ছিলেন মানে যারা একেবারে প্রথম দিন থেকে বিএনপির রাজনীতি বোঝেন সৃষ্টি করেছেন যেমন ফেরদোস আহমেদ কুরেশি ছিলেন আব্দুল হামিদ চৌধুরী ছিলেন কে এম ওবায়দুর রহমান মানে যারা বিএনপির শুরু থেকে শাহ মজুম সাহেব ছিলেন ইন্টেলেকচুয়ালি বিএনপিকে কে ডেভেলপ করেছেন এবং সাংগঠনিকভাবে বিএনপি কে শক্তিশালী করেছেন বি চৌধুরী ছিলেন এখনকার বিএনপির যারা আছেন তারা এই মানে যাকে বলা আবেগটা এই বিএনপি সৃষ্টির এই মাধুর্যটা বুঝতে পারবেন না তো যাই হোক এনি ওয়ে তারপরে তিনি আবার শেখ হাসিনার সঙ্গেও তার ঘনিষ্ঠতা হয়েছে বেশ কয়েকবার শেখ হাসিনা তাকে মন্ত্রী করতে চেয়েছেন তার দলে নিতে চেয়েছেন একবার তিনি ওই যে পদত্যাগ করে বসলেন বিএনপি থেকে তখন শেখ হাসিনা তাকে মন্ত্রী করতে চেয়েছেন বলে যে না আমি যদি এখন আপনার মন্ত্রী হই তাহলে বলবে যে আমি মন্ত্রী হওয়ার জন্যই বিএনপি থেকে পদত্যাগ করেছি বা বিএনপি আমাকে বহিষ্কার করেছে অথবা এটা হবে না আমি যে আমার মতো আছি বিশেষ মেজর আক্তার আবার এই যে দু হাজার চব্বিশ সনে সে মনে করেছে যে ইলেকশন করবে সে ইলেকশন করেছে তার মধ্যে সে ফেল করেছে কিন্তু সে ইলেকশন করেছে দু হাজার আঠারোতে বিএনপি বি ইলেকশন করেছে তো কাজী দুটো দলকে সে যেভাবে চিনেন সেভাবে বাংলাদেশে খুব অল্প লোক আছে কাছের থেকে এই দুটো দলকে তারা চিনেন তো সেই অভিজ্ঞতা থেকেই তিনি বলেছেন যে আজান দেবে বিএন আওয়ামী লীগ আজান দিয়ে মাঠে নামবে হতে পারে কিন্তু যে কথাটা খুব ভাবে তিনি বলেছেন যে অপেক্ষা করেন ডিসেম্বর মাসে নির্বাচন তো দূরের কথা ডিসেম্বর মাসে গৃহযুদ্ধ শুরু হয়ে যাবে আমাদের দেশে আসলে আমি এটা ওনার সঙ্গে দ্বিমত পোষণ করি আমাদের দেশে গৃহযুদ্ধের ইতিহাস নেই আমি ইতিহাসের ব্যাপারে মেজর আক্তারের সাথে অনেক বিষয় দ্বিমত পোষণ করতে পারি এর কারণ হলো এই বিষয়ে আমি অনেক দিয়ে যাওয়ার পড়াশোনা করছি আমাদের দেশে মারামারি হানাহানি অরাজকতা অনেকটা ব্রাহ্মণ বাড়িয়া টাইপের এরকম ঘটনা আছে যেগুলো আসলে আটচল্লিশ ঘন্টার মধ্যে নিষ্পত্তি হয়ে যায় তারপরে সেইগুলো নিয়ে ধরেন মামলা মোকদ্দমা চলে কোর্ট পরে আবার নিষ্পত্তি হয়ে যায় পাঁচ ছয় বছর কোর্ট লড়ে আবার গ্রাম্য সারিতে নিষ্পত্তি হয়ে যায় এগুলো আমাদের ইতিহাস কিন্তু আরবের মতো ইরানের মতো এইভাবে যুদ্ধ করা গৃহযুদ্ধ করা তুরস্কের মতো যুদ্ধ করা সিরিয়ার মতো যুদ্ধ করা এগুলো আমাদের রক্তের মধ্যে নাই আফগানিস্তানের মতো যুদ্ধ করা এমনকি পাকিস্তানের পাঠান বালুস এরা যেভাবে যুদ্ধ করে আমাদের ওইরকম যুদ্ধের ইতিহাস নেই ফলে আসলে বাংলাদেশে অরাজকতা হবে অরাজকতা হবে বা হতে পারে যদি বর্তমান সরকার ব্যর্থ হয় কিন্তু এটা নিয়ে গৃহযুদ্ধ হবে আই ডু নট অ্যাগ্রি তো সেক্ষেত্রে আমি যে শিরোনামটি ব্যবহার করেছি যে মেজর আক্তার কি পাগল হয়ে গেলেন কিনা এটা আমার কথা না মেজর আক্তারকে বিএনপির বেশিরভাগ লোককে পাগলা আক্তার বলে পাগল বলেন তো এটা আদর করে হয়তো বলতে পারে না আমার সাথে তার ব্যক্তিগত সম্পর্ক বিএনপির অনেক লোক যদি তাকে পাগল বলতে পারেন তা আমিও একটু বললাম তাতে মনে হয় না যে